মুখ্যমন্ত্রীকে ফোন করে আবাসের বাড়ি পেলেন বিজেপি নেতা। মুখ্যমন্ত্রী ক্রেডিট নেওয়ার জন্য দু একটা পাইয়ে দিচ্ছে আর তৃণমূল সেটার প্রচার করছে, কটাক্ষ বিজেপির নেতৃত্বের। মুখ্যমন্ত্রীর রাজনৈতিক রং না দেখে উন্নয়ন পৌঁছে দিচ্ছেন দাবি তৃণমূলের। পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার হাউর গ্রাম পঞ্চায়েত এলাকার স্থানীয় বিজেপি নেতা প্রদীপ বরের স্ত্রী দেবশ্রী বর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে গ্রাম পঞ্চায়েত পদে রয়েছেন। তার আগে ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকাকালীন প্রদীপ বরের পরিবার আবাস যোজনার জন্য আবেদন জমা দিয়েছিলেন। লিস্টে নাম থাকলেও পরক্ষণে তারা জানতে পারেন তাদের পরিবারকে আবাস যোজনার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। শেষমেশ সরাসরি মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হতেই পেলেন আবাস যোজনার বাড়ি। প্রদীপ বর, অরুণ বর, পঙ্কজ বর তিন ভাই সহ মোট তেরো জন সদস্যের পরিবার দীর্ঘ পঞ্চাশ বছরের পুরনো ভাঙাচোরা দোতলা মাটির বাড়িতেই এক ছাদের নিচে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছেন তারা। বাড়ির পেছন দিকে দেওয়াল জরাজীর্ণ অবস্থা, ঘরের ভেতরে বিভিন্ন দেওয়ালে বড় বড় ফাটল দেখা দিয়েছে। একপাশে হেলে রয়েছে শোবার ঘরের বড় দেওয়াল। ঘরের ছাদের মাটির বারান্দায় চলাফেরা করলে মাটি খসে খসে পড়ে নিচের ঘরে। বর্ষার সময় মাটির ছাদ চুইয়ে জল পড়ে। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে অ্যাসবেস্টার দেওয়া ওই মাটির বাড়িতে বসবাস ওই তিনটি পরিবারের। ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকাকালীন আবেদন করেও সুরাহা মেলেনি তাদের। দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে ওই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে যায়। এমনকি ওই পরিবারের গৃহবধূ তথা প্রদীপ বরের স্ত্রী দেবশ্রী বর বিজেপির হয়ে তৃণমূলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য হন তিনি। স্থানীয় প্রশাসনের ওপর আস্থা হারিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর দিদিকে বলো হেল্পলাইনে ফোন করতে বাধ্য হলেন ওই বিজেপি পরিবার। আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য আবেদন করে মুখ্যমন্ত্রীর দিদিকে বলো হেল্পলাইনে ফোন করতেই সার্ভের পরে ওই বিজেপির পরিবারের তিন ভাইয়ের নামেই আবাস যোজনার বাড়ি আসে।
সরাসরি মুখ্যমন্ত্রী ফোন নাম্বারে ফোন করেছে, আমার হাজব্যান্ড করেছে। তো এতদিন ধরে আমরা প্রশাসন বা আমার এলাকার পঞ্চায়েত যারা ছিলেন, আমরা তাদের তরফ থেকে কোনো সহযোগিতা পাইনি। আর আমার শ্বশুরমশাইয়ের বাড়ি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো বাড়ি, প্রায় ভগ্নপ্রায় অবস্থা, ভেঙে পড়ে যাওয়ার মতো। তো দু হাজার বারো সালে শুনেছিলাম আমার শ্বশুরের নাম এসেছিল, কিন্তু কোনো কারণে নামটা কেটে যায়। এবারে তখন আমাদের তৃণমূল অঞ্চল ছিল, এখন আমাদের এই সদ্য বছর দেড়েক হলো আমরা বিজেপি অঞ্চল পেয়েছি। তো কোনোভাবেই এতদিন আমরা কোনো সহযোগিতা বা সাহায্যর প্রশাসন বা পঞ্চায়েত থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। তাই আমরা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নাম্বারে যোগাযোগ করেছি।
কোন নাম্বারে ফোন করেছিলেন?
Nine one three seven zero nine one three seven zero.
আপনি আহ, কোন দল করেন?
আমি বিজেপি দল করি।
কি পদে রয়েছেন?
আমি হাউর অঞ্চলের পঞ্চায়েত সদস্য। তো খুবই ভালো হয়। তো আমার আমার এখানে আরও অনেকেই করেছে, তারাও যদি পায় বা আমরাও যদি পাই, আমরা খুবই খুশি হব।
যে এলিজিবল হয়েছে। আজকে আহাউর অঞ্চলে যেটা হচ্ছে আবাসের সংসদ ছিল, ওই সংসদেও গেছিলাম।
সেখানে কি জানতে পারলেন
সেখানে যেয়ে জানতে পারলাম যে আমার অঞ্চলে ওখানে লিস্টে নাম আছে।
যে মুখ্যমন্ত্রী জানানোর পরে লিস্টে নাম উঠেছে, এটা কিন্তু কতটা মানে স্বস্তি পাচ্ছেন?
স্বস্তি এখনো নয়, আগেও শুনেছি যেটা যে অনেকের বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, তারপরেও ওনাদের কোনোভাবে টাকা বা পয়সা কোনোভাবে ঢোকেনি। সেই জায়গায় যতক্ষণ না আসে ততক্ষণ আর কিভাবে বলবো ভালো লাগবে না খারাপ লাগবে।
পরিবারে ক ব্যক্তিগত কজন থাকেন?
আমরা এই বাড়িটাতে আমরা তেরো জন বসবাস করি,
সব সেপারেট?
তিন ভাই, আমরা সেপারেট।
তিন ভাই কি অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ, আমি আমারটা করেছি, আমার শুনেছি যে আমার বর্দা মেজদা করেছেন, তাদেরও নাম এসছে শুনেছি।
তাদের নাম এসেছে?
সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে বাংলা আবাস যোজনার বাড়ি পেয়ে আপাতত খুশি ওই বিজেপি পরিবার।
দেখুন, মানুষের প্রয়োজন রয়েছে। দীর্ঘদিন ধরে আবাস যোজনায় তৃণমূল সরকার সাধারণ মানুষকে বঞ্চিত করে আসছিল, তিনার পরিবারকেও বঞ্চিত করে এসছে। তিনাদের মাটির বাড়ি, তাই আবেদন করেছে। তিনি বিজেপির পঞ্চায়েত সদস্যার পরিবার, তার আগে তো সর্বোপরি মানুষ। তিনি দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করার ফলে তৃণমূল থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কারণ তৃণমূল যাদেরকে দেবে তাদের কাছ থেকে সহজে কাটমানি যাদের কাছ থেকে পাবে তাদেরকে বাড়ি দিয়ে এসছে। যার প্রয়োজনে একতলা বাড়ি, দোতলা বাড়ি, যে আবাস যোজনার দোকান করেছে তাদেরকে বাড়ি দিয়েছে, সহজে কাটমানি খাবে। তৃণমূল সস্তা রাজনীতি করতে খুঁজে এবং কাটমানি পেতে তারা অভ্যস্ত। এই সমস্ত মানুষের কাছ থেকে কাটমানি তারা পাবে না, তাই জন্য তারা দেয়নি। আজকে মুখ্যমন্ত্রী নিজে একটা অপশান চালু করেছে নিজের ক্রেডিট নেওয়ার জন্য। সে যাই হোক, সেখানে তিনি আবেদন করেছে, নাম চলে এসছে। এরকম একটা দুটো পয়েন্টকে তৃণমূল সারা ব্লকে খুঁজে বেড়াচ্ছে। আমার কাছে প্রচুর তথ্য আছে, বুথে বুথে আপনাদের সামনে আমি দিয়ে দেবো যে এখনও পর্যন্ত যে আবাস প্লাসের সার্ভে হলো, কমপ্লিট হলো, এখানে তৃণমূলের পাকার বাড়ি রয়েছে, বহু মানুষের ঘর আছে। কোনো ক্রাইটেরিয়া আছে যে অন্য দল করলে পাওয়া যাবে না বা আবেদন করা যাবে না? মুখ্যমন্ত্রী কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী না তৃণমূলের মুখ্যমন্ত্রী?
এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির পঞ্চায়েত সদস্য একই পরিবারে নিজের স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে তিনখানা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে যখন কেন্দ্রের মোদী সরকার পশ্চিমবাংলার আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার পশ্চিমবাংলার তহবিল থেকে বাড়ি দিচ্ছেন। এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার কাছে রাজনৈতিক রঙের বিভাজন নেই, যার কাছে জাতি ধর্মের বিভাজন নেই।
এখানে বিজেপি অভিযোগ করছে যে নিচের তলার যে নেতারা আছে তারা কাটমানি নিচ্ছে, যার ফলে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে।
সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়িটা পেতে হলে তো নিচুতলার তৃণমূল কংগ্রেসের নেতারা কাটমানি নেয়। আর কারা কাটমানির কথা বলছে? হাউর গ্রাম পঞ্চায়েত, যেখানে বিজেপির গ্রাম পঞ্চায়েত চলে, যেখানে বৈধ টেন্ডার যিনি পায় তাকে ওয়ার্ক অর্ডার দেয় না কাটমানির জন্য, বিডিওকে জানালে ওয়ার্ক অর্ডার পাওয়া যায়, তাদের কাছে কাটমানির গল্প মানায় না মুখে।
Bureau news, Anandabarta.